WhatsApp ভাই ভাবি, this is Farabi, welcome back my new another video. আজকে আমি যাচ্ছি চুয়াডাঙ্গা জেলার আরেকটি বিনোদন কেন্দ্র আক্কাস আলী লেক ভিউ পার্কে, যেই পার্কটি এই বছরই এই ঈদে উদ্বোধন করা হয়েছে। আজকে আমি যাচ্ছি সেই পার্কে ঘুরতে এবং আপনাদেরকে ওই পার্কটি ঘুরে দেখানোর চেষ্টা করব।
এরপরে গাড়িতে করে পৌঁছে গেলাম পার্কের সামনে এবং পার্কের সামনে তো গিয়ে দেখি অসংখ্য মানুষের উপচে পড়া ভিড়। এরপরে খুব কষ্ট করে টিকিট কেটে ভিতরে ঢুকলাম এবং ভিতরে ঢুকে প্রথমেই বাদে সেই ছাতির পথ। এবং ভিতরে ছিল যথেষ্ট মানুষ এবং পরিবেশটা ছিল খুবই মনোমুগ্ধকর। পার্কের ভিতরে ছিল শিশুদের জন্য বিভিন্ন রাইড, যে রাইডগুলো শিশুরা উপভোগ করতে পারবে। এছাড়াও ছিল নাগরদোলা, স্পিড বোট, রোলার কোস্টিং ইত্যাদি। পার্কের আয়তন ছিল অনেকটা বড়, যেখানে আপনার পুরো পার্কটি ঘুরে দেখতে অন্তত সময় লাগবে চল্লিশ থেকে পঞ্চাশ মিনিটের মতো পায়ে হেঁটে।
বান্ধবী আমার তো এখনই পড়ে যাবে। চলো টিকিট কাটতে হবে একবার।
পার্কের ভিতরে পশ্চিম সাইডে ছিল রিসোর্ট, যে রিসোর্টে পরিবার সহ তার পরিবার পরিজনদের নিয়ে সুন্দরভাবে পিকনিক করতে পারবে, সেই ব্যবস্থা ছিল এই পার্কের ভিতরে, যেটা খুবই ভালো লেগেছে। তো চাইলে আপনিও আপনার পরিবার পরিজন নিয়ে এই পার্ক থেকে ঘুরে আসতে পারেন।
দেখতে দেখতে আমরা ভিডিও শেষ পর্যায়ে চলে এসেছি। যদি ভিডিওটি ভালো লেগে থাকে তবে অবশ্যই ভিডিওতে একটি লাইক, কমেন্ট এবং এরপরে আপনারা কোন জায়গার ভিডিও চান সেটা অবশ্যই কমেন্ট করে জানাবেন।